প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনারা সামনে এই বাংলাদেশের বিষয় নিয়ে কিছু কথা তুলে ধরবো, সবাই শুনবা। আর তুলে ধরার কারণটা হইলে গিয়া আপনারা জিনিসটা বুঝবা আমি কি বলি, আমার কথাবার্তা কি সঠিক কিনা। কথাটা হইলে গিয়া দেখেন, এই দল, বিভিন্ন দলের মানুষ যারা, এরাও তো একটা বুঝতে আসলা, এরাও তো বুঝার একটা তারারও এটা দায়িত্ব। জনগণরে তারা ভালোবাসে, এই বাংলাদেশের মানুষে ভালোবাসে অনেক দলের মানুষে, কিন্তু ভালোবাসে যে জায়গাত এই বাংলাদেশে কোন রাহাজারি আবার আহাজারি এই বাংলাদেশের মাঝে আবার সরাসার চলে আসলো। এইখানে এই বাইরা দেশের মানুষে এই বাংলাদেশে সম্মান করে, এই সম্মানটাও এখন এই বিভিন্ন দলের মানুষে কিন্তু এই সম্মানটাও এখন তুলে ধরা না। সম্মানটা সম্মানটা রাখার চেষ্টা করুকা। আমি বিভিন্ন দলের মানুষেরও কইরাম, এই বাংলাদেশের সম্মানটা রাখারটা চেষ্টা করুকা, এই জনগণরে সেপারেট রাখার চেষ্টা করুকা, কাজকর্ম করার এবং মানে বেকার থাকা, কোনো আহাজারি হইতো না, কোনো মানুষ বেকার থাকতো না। এই হিসাবে এই বাংলাদেশের মানুষ মানে বুঝে বুঝতে হইব এবং সবাই বাংলাদেশের মানুষে বুঝেন যেন। কিন্তু দেখেন আপনারা সবাই, আপনারও ছেলে সন্তান, অনেকও ছেলে সন্তান আছে, এরাও তো রাস্তাঘাটে চলতে হইব, এরাও তো রাস্তাঘাটে থাকতে হইব, লেখাপড়া করতে হইব। অনেক ছাত্র আছে লেখাপড়া গিয়া করে গিয়া টিউশনি গিয়া পড়ে গিয়া টিউশনি পড়ায় অনেকে আছে, কিন্তু এরা এখন বয়সতেও এরা কোনো কিছু করতে পারেন না। কেনে পারেন না, কি কারণে পারেন না, ওইটা আপনারা গেছে রইল। আপনারা ওইটা কিভাবে এই বাংলাদেশটা শান্তি থাকতো, কীভাবে বাংলাদেশটা এই সম্মান থাকতো, এই হিসাবে আপনারা কাছে রইল কথাটা। দয়া করে এই বাংলাদেশের মানুষ, এই গরিবুরা মানুষ, তারা কাজকর্ম করার সাহস দোকা, সুযোগ দোকা ইনশাল্লাহ। আর আমার কথাবার্তায় যদি ভুল টুল লাইয়া থাকে সবার কাছেও ক্ষমা প্রার্থী। আর কথাটা সঠিক কিনা এটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে বলবেন বেশি বেশি করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।